আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে কথা বলবো Satoshi Oex গ্যাস ফি নিয়ে, ঠিক আছে? তো এখানে যারা Satoshi Oex মাইনিং করছেন, আমরা পঁচিশ তারিখে যে পেমেন্ট পাবো, অবশ্যই পেমেন্ট নেওয়ার জন্য আমাদের গ্যাস ফি রাখতে হবে, ঠিক আছে? কোরের যেরকম আমরা কোর উইথড্র দিচ্ছি, গ্যাস ফি লাগছে, আমাদের কোর কোর আনতে হবে oex অ্যাপসে, আমাদের মেটামাস্ক থেকে কোর আনতে হবে, ঠিক আছে? তো গ্যাস ফি ছাড়া আমরা পেমেন্ট পাবো না। অবশ্যই আপনারা আপনাদের কোর কয়েন একটা হলেও বা পঞ্চাশ সেন্ট হলেও আপনারা ওই এক্সে এনে রাখবেন, ঠিক আছে? তো দেখেন, আমি প্রথমে সাতোশি অ্যাপসে ঢুকবো, তারপরে সবার নিচে এখানে মিতে ক্লিক করব। সবার নিচে মিতে ক্লিক করার পর আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন oex। তো এই কয়েনটা আমাদের যখন আমরা পেমেন্ট পাবো বা উইথড্র পাবো, অবশ্যই আমাদের এটার জন্য গ্যাস ফি লাগবে। তো গ্যাস ফি কোথায় নিয়ে যেতে হবে? তো আমরা যাবো হচ্ছে oex অ্যাপসে। তো অ্যাপসে আসার পর আমরা সিং ইন করবো, আমাদের আনলক পাসওয়ার্ড দেবো, দেওয়ার পর আমরা ডানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে আমরা আমাদের আমরা হাবে ক্লিক করবো। হাবে ক্লিক করার পর আমরা ওই এক্সে যাব, ওই এক্সে না এয়ারড্রপে ক্লিক করব। তো ওরা এই যে লাঞ্চে ক্লিক করব। ক্লিক করার পর হ্যাঁ আমাদের যে কোরগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন, সরি আমাদের যে ওই এক্সগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তেরোশো চারটে oex আছে। তো এটা আমরা যখন পেমেন্ট পাবো, তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই গ্যাস ফি আনতে হবে, এবং গ্যাস ফি কীভাবে আনতে হবে এটা আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনারা অ্যাসেটে যাবেন, এই যে এখানে অ্যাসেট আছে। তো অ্যাসেটে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোর লেখা আছে, আমরা এই কোরে ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা যেহেতু মেটামাস্ক থেকে oex আনবো, তো সেক্ষেত্রে আমাদের রিসিভে ক্লিক করতে হবে, ঠিক আছে? রিসিভে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমরা এই অ্যাড্রেসটা কপি করবো, এখানে কপি লেখা আছে, এখানে আমরা এটা কপি করবো। হ্যাঁ, কপি করার পর আমাদেরকে যাইতে হবে কোথায়? ওই মেটামাস্কে যাইতে হবে। তো মেটামাস্কে আসার পর অবশ্যই এখানে আমাদেরকে আমাদের মেটামাস্কের পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে?
তো মেটামাস্কের পাসওয়ার্ড দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে আপনাদের সামনে। তো এখানে আমরা অবশ্যই আপনারা মেটামাস্কে কোর কয়েন রাখবেন, মেক্সি থেকে হোক বা টেস্ট ওয়ালেট থেকে যে কোথাও থেকে হোক আপনারা মেটামাস্কে কয়েন আনার পরে কোরে ক্লিক করবেন, ঠিক আছে। কোরে ক্লিক করার পর এখানে যেহেতু আমরা রিসিভ মানে এখান থেকে হচ্ছে আমরা oex অ্যাপসে রিসিভ করবো, তাহলে আমরা ওখান থেকে oex অ্যাপস থেকে আমরা করে রিসিভ অ্যাড্রেস আনছি, এখন এখান থেকে আমরা সেন্ড করবো। তো সেন্ড করতে গেলে আমাদের অবশ্যই এই সেন্ডে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো সেন্ডে ক্লিক করার পর এখানে আমরা যে অ্যাড্রেসটা আনলাম ওইটা এখানে অবশ্যই আমরা কি কপি করে বসাই দেবো। তো আসার পর আমরা অবশ্যই নেক্সটে ক্লিক করব, ঠিক আছে। তো নেক্সটে ক্লিক করার পর আবার আমরা কোন আমরা আমাদের অ্যামাউন্ট বসাই দেবো, আমরা কত করে নিয়ে যাবো ওই এক্সে। তো অ্যামাউন্টে বসে দেওয়ার পর ডানে ক্লিক করলে ট্রানজ্যাকশন হয়ে আমাদের এখান থেকে কোডটা মেটামাস্কে চলে যাবে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তখন আপনাদের ওই এক্সে এই জায়গায় কোর কয়েন শো করবে। যেমন আমার এখানে কোর আছে হুম ওয়ান পয়েন্ট সমান সমান তেতাল্লিশশো, ঠিক আছে। তো আপনারা বুঝতে পারছেন। আপনাদের অবশ্যই ওই ওই এক্সে পেমেন্ট পেতে হলে আপনাদের মেটামা মেটামাস্ক থেকে আপনাদেরকে ওই এক্সে কোর আনতে হবে, ঠিক আছে। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করবেন। যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে ফেভারিট রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।